ভারতের T20 franchise tournament Big Cricket League BCL draft থেকে Tamim Iqbal কে এমপি টাইগার্স নিয়েছে বলে খবর ছড়িয়েছে। এ ঘটনা শোনার পর রীতিমতো বিস্মিত Tamim. তামিমকে পরশু রাতে ড্রাফট থেকে এমপি টাইগার্স কিনেছে $15,000 দিয়ে। বাংলাদেশি মুদ্রায় সেটা প্রায় 17,89,000 টাকা। তবে ভারতের এই লিগে তার নাম কে দিয়েছে সেটা Tamim নিজেই জানেন না। আজকের পত্রিকাকে বাংলাদেশের এই বাঁহাতি ব্যাটার বলেন, ভাই, আমার নাম কে দিয়েছে আমি জানি না। আমি না জানলে খেলার প্রশ্ন আসে কোত্থেকে? ভারতের BCL-এ খেলবে 6 দল। তবে লিগটি কবে শুরু হবে সেটি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। Tamim বর্তমানে 30শে ডিসেম্বর শুরু হতে যাওয়া বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl জন্য প্রস্তুতি নিচ্ছেন। গত এক মাসে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ফিটনেস ও স্কিল নিয়ে কাজ করতে দেখা গেছে তাকে। আন্তর্জাতিক cricket এ সবশেষ ম্যাচ তিনি খেলেছেন মিরপুরে গত বছরের 23শে সেপ্টেম্বর নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডেতে।